বা।
ক।
ক।
কতে কোরআন।
কতে কুরআন।
কোরআন পড়ি,
কোরআন পড়ি,
জীবন গড়ি, আল্লাহ পাকের জিকির করি।
আল্লাহকে জিকির করি।
খ।
খ।
খতে খাবার।
খতে খাবার।
খাবার খেয়ে শক্তি যোগায়,
খাবারকে শক্তি যোগায়।
দিনের পথে চলো সবাই।
হতে চলো সবাই।
গ।
গ।
গতে গাছ।
গতে গাছ।
গাছপালা আবাদ করি,
গাছপালা আবাদ করি,
পরিবেশ সুন্দর করি।
পরিবেশ সুন্দর করি।
ঘ।
ঘ।
ঘতে ঘড়ি।
ঘতে ঘড়ি।
ঘড়ি চলে টিক টিক, কাজ করি ঠিক ঠিক।
ঘড়ি এ টিক টিক, কাজ করি ঠিক ঠিক।
উও।
ও।
উওতে ব্যাঙ।
উতে ব্যাঙ।
ব্যাঙ খায় ক্ষেতের পোকা,
ব্যাঙ খেয়ে পোকা,
ফসল ফলে
ফলবে
থোকা থোকা।
কোথায় কোথায়।
<laughs>